আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি পূর্ণভবা নদীতে। তো দেখতেই পাচ্ছেন নদীর পাশে যে ওয়াকওয়ে নির্মাণ হচ্ছে তার কাজ চলতেছে। তো এটা কাঞ্চন ব্রিজ থেকেই পাশে কাঞ্চন নিউ মডেল কলেজ মাঠ সংলগ্ন যে আমাদের নদীর তীর, নদীর তীরেই কিন্তু অবস্থিত হচ্ছে ওয়াকওয়ে। এই ওয়াকওয়ে কিন্তু হইলে হবে কি, সকাল দুপুর মানুষ যে হাঁটে ব্যায়াম করে এখানে করতে পারবে। তো আপনারা ভিডিওতে যদি লক্ষ্য করেন তো দেখবেন এই যে হুজুররা যেখানে হাঁটতেছে, মানে আমাদের ব্রিজ কাঞ্চন ব্রিজ থেকে এই যে রেল ব্রিজ আছে, এই রেল ব্রিজ পর্যন্ত পুরো জায়গাটা শুনলাম নাকি এটা ওয়াকওয়ে হবে, এই কাজ চলমান। আর এই যে নদীর সাইডে যে ধার বাঁধে রাখছে, সম্ভবত এখানে বল্ডার বসানো হবে, বল্ডার ওইখানে তৈরি করতেছে, আমরা রাজমিস্ত্রিদেরকেও দেখতে পাইছি। তো পূর্ণভবা নদী কিন্তু অনেক প্রাচীনতম একটি নদী। এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার দিনাজপুর সদর তথা বিরল একেবারে সংযোগ স্থল মধ্যভাগে এটি অবস্থিত। এই পূর্ণভবা নদীকে কেন্দ্র করে প্রাচীন ইতিহাসে অনেক গল্প আছে। আর বর্তমানে কিন্তু এই নদীর কল ঘেঁষেই কিন্তু সেই ওয়াকওয়ে নির্মাণের কাজ চলতেছে আর সেটা চলমান। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমরা দেখাই। দেখেন এখানে কাজ করার জন্য সম্ভবত একটা ঠিকাদারি প্রতিষ্ঠান এখানে আছে, আমরা দেখতে পাই, এবং তাদের কিছু শ্রমিক এখানে কাজ করতেছে। তো দেখে ভাল লাগলো যে হয়তো অতি তাড়াতাড়ি এটা সম্ভব হবে। আর দেখেন এই যে আমার দুই দোস্ত এরা কি করে। এখন আপনারা যে ঢালটা খেয়াল করবেন, এই ঢালটা একটু ভালো করে খেয়াল করেন, ঠিক এতটুকুই গভীরতা হচ্ছে উপর থেকে। তো আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। নদীর তীরে হাঁটা যে কি সুন্দর আপনাকে বলে বোঝাইতে পারবো না। আমি আর আমার ফ্রেন্ড সেও হাঁটছে, দারুণ, অনেক মজা লাগছিল। দেখেন নদীতে বিকালবেলা যে ভিউটা আপনাদেরকে অসাধারণ। আর যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে আর ছোট্ট একটা সোনার টুকরা ছেলে আছে, তাদেরকে নিয়ে অবশ্যই অবশ্যই নদীর পাড়ে আসবেন। আসলে শিশুদের মেধার বিকাশ ঘটবে, এখানে প্রকৃতির সাথে তাদের প্রেম তৈরি হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।